উত্তর কাঁথি বিধানসভার অন্তর্গত ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েতে স্বাস্থ্য দপ্তরের চতুর্থ স্যাটারডে ও ডেভেলপমেন্টের মিটিং হয় আজ। উপস্থিত ছিলেন কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশচন্দ্র বেজ, ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েত প্রধান নন্দদুলাল মাইতি সহ অন্যান্য বিশিষ্টজন।
কোনো গ্রাম পঞ্চায়েত এই ভাবনা নিয়ে একটা রাস্তাকে চড়া করবার জন্য, এক্সটেন্ড করবার জন্য কোন গ্রাম পঞ্চায়েত এই ভাবনা এখনো আনেনি। ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েত প্রথম এনেছে। এই ডেভেলপমেন্টের গুরুত্ব উপলব্ধি করার কথা বলবো। উপলব্ধি যদি করেন, ফিলিংস যদি আপনাদের হয়, পরবর্তীকালে আপনাদের ডেভেলপমেন্টের ভাবনাটা ভাবতে সুবিধা হবে, নাহলে হবে না। যে আমরা কি চাইছি, যেহেতু চড়া করা হয়েছে, আমি ওই রাস্তা দিয়ে গেলাম, যেহেতু ব্রিজটা সেই রাস্তা দিয়ে কোনোদিন বড় গাড়ি যেত না, যেহেতু ব্রিজটাও চড়া হয়েছে, পরীক্ষামূলক গিয়ে দেখলাম, সেদিন দেখলাম শিউলিবারের দুদিকে শিউলিবারের মেম্বার আছে তো, এত ঝোপঝাড় জঙ্গল, রাস্তার যে প্ল্যানিং করা সরকারের যে উদ্যোগ, এত বড় মহৎ উদ্যোগ, তার মিনিমাম মূল্য সেই পাড়ার লোক, সেই গ্রামের লোক দিচ্ছে। এখন দুদিকেই জঙ্গলের দিকে, গোটা গাড়ির গায়ে দাগ আমি দেখলাম। শিউলিবাড় বললাম, রাস্তা চড়া করা হলো, ঢালাই ছিল পুরানো, চড়া করলাম। আমাদের মনে যদি